আমার ছেলের নাম আরিয়ান। মার বুক খালি হয়ে গেছে আজকে।
কল্পনা করুন, আপনি আপনার সন্তান বা ছোট ভাই কিংবা বোনকে সকালে স্কুলে দিয়ে আসলেন এই আশায় যে শিক্ষিত হয়ে বড় হয়ে সে দেশের জন্য পরিবারের জন্য কিছু একটা করবে। কিন্তু স্কুলে দিয়ে আসার পর নিজ দেশের বিমান বাহিনী আপনার সেই স্বপ্ন পুড়িয়ে দিল। কিংবা রাস্তা দিয়ে যাওয়ার সময় এক বেপরোয়া বিনা লাইসেন্সধারী গাড়ি চালক বা এক অটোরিকশা আপনার সেই স্বপ্নকে চাপা দিয়ে হত্যা করল। কিংবা আপনি হেঁটে যাওয়ার সময় হঠাৎ করেই এক নির্মাণাধীন ভবন থেকে এক ইট পড়ে আপনার সেই স্বপ্ন থেতলে দিল। যে বাংলাদেশে আপনি স্বপ্ন দেখেছিলেন আপনার সন্তান বড় হয়ে কিছু একটা করবে, সেই বাংলাদেশে বেঁচে থাকাটা কিংবা স্বাভাবিক উপায়ে মৃত্যুও যেন এক ভাগ্যের ব্যাপার। যেখানে শিশু খাদ্য থেকে শুরু করে শিক্ষা, বাণিজ্য সবখানেই ভেজাল, যা আমরা প্রতিনিয়ত দেখি, শুনি, বুঝি, কিন্তু যতক্ষণ না তা আমার আপনার নিজের উপর কোনো প্রভাব ফেলে ততক্ষণ আমরা চুপ থাকি। এই চুপ থাকাটাই হয়তো আজ মাইলস্টোনের এতগুলো নিষ্পাপ প্রাণ চলে যাওয়ার কারণ। এই দেখেও না দেখাটাই সেই কারণ। সম্প্রতি ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা আমাদের আবারও সেই নির্মম বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে। ২১শে জুলাই দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়নের পরপরই বিমান বিধ্বস্ত হয়, কেড়ে নেয় অসংখ্য নিষ্পাপ প্রাণ। এই একই মডেলের বিমান এর আগেও দুইবার দুর্ঘটনার শিকার হয়েছে, ২০১৮ সালের নভেম্বরে টাঙ্গাইলে এবং ২০২১ সালে চট্টগ্রামে। প্রতিবারই প্রাণহানি ঘটেছে, কিন্তু দুঃখজনকভাবে এই ঘটনাগুলো নিয়ে আলোচনা সমালোচনা কিছুদিনের মধ্যেই স্তিমিত হয়ে যায়। নেটিজেনরা ক্ষোভ প্রকাশ করে, কিছু প্রতিবাদ হয়, কিন্তু সময়ের স্রোতে সব চাপা পড়ে যায়। আমাদের দেশের এক ভয়াবহ প্রবণতা হলো, বড় কোনো দুর্ঘটনা ঘটলে সাময়িকভাবে গণমাধ্যমে তোলপাড় হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ উঠে, শিক্ষার্থীরা রাস্তায় নামে, কিন্তু কিছুদিন পরেই সেই ঘটনার রেশ কেটে যায়। জনস্মৃতি বড় অদ্ভুত, নতুন কোনো ঘটনা এলেই পুরনোটা বিস্তৃত অতলে তলিয়ে যায়। আর সেই সুযোগে যারা এই দুর্ঘটনার জন্য দায়ী, যাদের অবহেলা বা দুর্নীতির কারণে এমন মর্মান্তিক ঘটনা ঘটে, তারা প্রায়শই ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। তারা যা করছিল সেটাই করে চলে, শুধু আরও জীবন কেড়ে নেওয়ার জন্য, আরও মায়ের কোল খালি করার জন্য।
2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনের কথা মনে আছে? কোমলমতি শিক্ষার্থীরা রাজপথে নেমেছিল নিরাপদ সড়কের দাবিতে। তাদের সেই আন্দোলন সারা দেশকে কাঁপিয়ে দিয়েছিল। মনে হয়েছিল এবার বুঝি কিছু একটা পরিবর্তন আসবে। কিন্তু 7 বছর পেরিয়ে গেছে, বাংলাদেশ এখনও সেই একই জায়গায় দাঁড়িয়ে। সড়কগুলো এখনও অনিরাপদ, বেপরোয়া চালকদের দৌরত্ব থামেনি, আর প্রতিনিয়ত ঝরছে তাজা প্রাণ। কিছুদিন আগে উত্তরায় ক্রেনের অবহেলায় একটি চলন্ত গাড়ির উপর গার্ডার পড়ে একটি পুরো পরিবার নিশ্চিহ্ন হয়ে গেল। সেই ঘটনাতেও কিছুদিন আলোচনা প্রতিবাদ হয়েছিল, কিন্তু এখন কি আমরা সেই পরিবারের কথা মনে রেখেছি? সরকারি বা বেসরকারি নির্মাণ প্রকল্পগুলো এখনও চলছে চরম নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে, কোনো নিয়ম নীতি মানা হচ্ছে না। 5 আগস্ট পরবর্তী সময়ে যখন শিক্ষার্থীরা সড়ক নিয়ন্ত্রণে ছিল, তখন কাগজে অসঙ্গতি থাকায় সেই কোমলমতি শিক্ষার্থীদের ঘুষ দেওয়ার চেষ্টা করা বাঙালি জাতি আমরা। আমাদের এই দুর্নীতির মন মানসিকতাই আজ এতগুলো প্রাণ ঝরে যাওয়ার কারণ। এই নিষ্পাপ প্রাণগুলির রক্ত আমার আপনার সবার হাতে রাঙানো, কারণ আমরা জেনে বুঝে দেখেও ছিলাম চুপ। আমরা সবাই জানতাম স্বৈরাচার চুরি করছে, লুট করছে। আমরা জানতাম আমাদের টাকায় তারা সম্পদের পাহাড় গড়ছে আর আমাদের মাথায় চাপিয়ে দিচ্ছে বৈদেশিক ঋণের বোঝা। আমরা জানতাম সর্বোচ্চ মূল্য দিয়ে কেনা হচ্ছে সর্বনিম্ন মানের বিমান। আমরা জানতাম কারা সে টাকা নিজেদের পকেটে পুরছে, তবুও থেকেছি চুপ। আর যতদিনে আমরা এই নীরবতার শিকল ভেঙেছি, ততদিনে হয়ে গেছে অনেক দেরি। 16টি বছরে তারা গড়েছে এমন সিস্টেম, এমন এক দুর্নীতির ভাইরাস আমাদের মানসিকতায় ভরে দিয়েছে যেন এখন কোনো সরকারি অফিসারের সততা দেখলেও কেমন জানি খটকা লাগে। এই নীরবতা ভাঙতে হবে, প্রতিটি দুর্ঘটনার বিচার চাইতে হবে, জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। যতদিন আমরা নীরব থাকব ততদিন এই চক্র চলতেই থাকবে, ততদিন আরও মায়ের কোল খালি হবে, আরও স্বপ্ন পুড়ে ছাই হবে। সামিউল জয়, একুশে টেলিভিশন।